বিয়ে হচ্ছে না, বাবা জানলো কেমনে?
তাই তো কথা।
না বাবা আসলে বাবার কথা কাজে লাগবো, বাবার যা দিব তাই।
ও বাবা,
ठीक है,
বাবা অন্তর্জামী।
হক মাওলা, বাবা অন্তর্জামী, বাবার জয় হোক।
ठीक है।
এই আমি যা কইতেছি সবই তো এরা বিশ্বাস করতেছে, তুই তো যা, এরা তো জানে না, তুই যেন খবর লইছিস এরা বিয়া হচ্ছে না, আর হে বেডার বাইর যেন উন্নত হয় না, কেলে কি হয় না, সেগুলো তো তুই খবর লইছিস, আমার কাছে কইছস, আমি তো অগ্রিম কয়ে দিছি। এখন যদি ধরা পড়ি তা কি অবস্থাটা হইব, কই যাই আমরা?
বাবা এটা আমি জানি, এটা আপনি দেখুন যে
মানে ঠিক আছে, আমি দেখাম না, দৌড়টা সামলাইস, ঠিক আছে? আমি তো আমার তো বয়স হয়ে গেছে গা, দৌড় দিতাম না, তা আমার একটু লইয়া তুই দৌড় দিস.
আমি আমার জান বাঁচায় যাই গা বাবা, আপনি জানলে আপনি কইতে যাইবেন, বিল্লা যাইবেন না কইতে যাইবেন দেখতাম না।
এই কুল্লো হারামি, আমি কি একলা খাইতাছি নাকি? সাথে তো তুইও খাইতাছস।
আচ্ছা বাবা দেখাম না আপনার দাও।
আচ্ছা ঠিক আছে, ইনকাম তো ভালোই হইতাছে, হাদিয়া তো ভালোই পাইতাছি, বাবা সাজা তো ভালোই হইছে, ভন্ড বাবা তো সাজলাম। এখন আইসে আরো দুইজন, দুইটা গরু লইছে, একটা ছাগল লইছে, এগারোতে একটা পদ্ধতি দিতেইব, যে কোনো একটা পদ্ধতি। তা দেখি আল্লাহ ভরসা দেয়া দিয়ে একটা পদ্ধতি, তারপরে যদি দৌড়ান খাল লাগে তা তো পিছে বিল আছি, অসুবিধা নেই, সেলিমের বিল গেলাম তো পড়াম।
ফাহাদ, বাবা কি ফিস ফিস করতেছে?
আরে বলদ, বাবা জিনের লগে হাত আছে, জিনের লগে কথা কইতেছে, বুঝস না? যা কইতেছে তাই আঙ্গর সব কইলতাছে বেড়া, যা তা বাবা বেড়া।
ও ঠিক কইছস, ঠিক কইছস।
অবশ্য তোদের তো অনেক সমস্যা, আমি তো অনেক চিন্তা ভাবনা করে দেখছি, অনেক ধ্যান করছি, অনেকক্ষণ কথা বলছি উপরে এসে, তোদের অনেক সমস্যা। এই সমস্যা সমাধান করার জন্য একটাই উপায়, আমি যেই পদ্ধতিটা এখন তোদেরকে শিখাই দিতেছি, তোরা দুইজন দুই পাশে গোসল করবি, একজন পশ্চিম সাইডে আরেকজন পূর্ব সাইডে, দুইজন দুই পাশে, একসাথে গোসল করবি না, এক সময়ে তোরা আসবি না, সময় একটু ব্যবধান করবি, ঠিক আছে?
ইল্লাল্লাহ, বাবার জয় হোক,
এই বর্ষ কথা সুন্দর,
বাবার জয় হোক।
আচ্ছা বাবা,
আচ্ছা বাবা ঠিক আছে, আমরা এভাবে হরাম।
এক মাসের মধ্যে তোদের বিয়ে হয়ে যাবে। এই বর্ষ আমার কথা শুনিস, আমি যেভাবে বলে দিছি সেভাবে কাজে লাগাইস, কথা মনে রাখিস।
আচ্ছা বাবা।
হক মাওলা,
আচ্ছা বাবা।
ইল্লাল্লাহ।
যা তোরা চলে যা।
কিরে বাবার তো একটা সিগারেট নাকি
আরে যে হানো হচ্ছে না চুরি হরস উঠ।
কইছিন ধোবানি লাগে পূর্ব দিকে যাই না, আমি কাজটা হইলে তো আমার লাগে ভালো হইব।
পশ্চিম এটা না এটা বুঝতেছি না, পশ্চিম মানে এটা, তাহলে এদিকে আমি নামতাছি। বাবা তো বলছেন পশ্চিম দিকে নাম পারলে। আর বাবা গরম হয়ে গেছে।
কি রে, পরীক্ষা তো দিলাম, অন্ত পরীক্ষা তো ফেল করলাম। ওর বাবা কি তাবিজ দিল, তাবিজে কাজে দিল না, তোর কি কাজে হইছে?
না রে, আঙ্গুর তো কোনো কাজ হইলো না।
আঙ্গ তো কোনো ছাগল দিলা,
বাবারে গরু দিলাম, ছাগল দিলাম, হ্যাঁ
এটা দিলাম এটা দিলাম, তারপর কাজে দিল না বেটা।
আমার একটা ছাগল আছে,
এক মাসে বাদে আঙ্গুর কোনো রেজাল্ট হইবার সেটা বাবা না কইছে এক মাসে বাদে রেজাল্ট বারে, তুইও ফেল করলে।
তো আমি একটা গরু আনলে দিলাম বেটা, গরতে বাছুর এনে দিছি লোকায়া বেটা।
কষ্ট করে ছাগল টাইনা দিলাম।
ও দেওছি তো তাবিজে মাঝে কি লেখা
দি তাবিজে কি হইছে? তাবিজে কি লেখা দিহি
তাবিজটা দেখতো
বারোসি
খারসা, তাবিজে কি লেখা?
পারসি কি লেখছে?
কুল্লু হারামি পড়লে ফার্স্ট, না পড়লে ফেল। আল্লাহ, আমি তাবিজে আসাই পড়ছি না বাড়ি। আল্লাহ
এই
বাবা তো আঙ্গুল
রে, বে বাবা
বন্ড বাবা কইতে আমরা সন্দেহ
দুনিয়া মেরে গ্যাস করলো,
কইতে আইলো রে বাবা, ভাই দালাগা তলায় গেছি বেটা, এখন নাইলে গেলাম বলে না।
বাবারে আজকে একটা শিক্ষা দিলাম।
দে একটা দৌড়ান দা দি রে,
বাইরে মেরালে
বাবা বাবা কি এই জায়গাতে আছে না? বাবার একটা শিক্ষা দেব কি কস?
দে একটা দৌড়ান দে দি,
হ্যাঁ
একটা
হ দে দে,
উঠ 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 উঠ
লাঠি দা দিয়ে উঠ।
মিলিয়া অফ করে বুঝা দে।
উঠ।
ভন্ড বাবা কি তাবিজটা আজকে ভন্ড বাবার তাবিজটা
বন্ড বাবা এই তাবি দে, আমার
বন্ধ করে শেয়ার দিয়া
এক মাস
গরু আছে না, গরু লইছি সব।
গরু নিছে, ছাগল নিছে।
তিনটা তাবি দিছিলাইন, তিনটা আইতাছে লাডি মাডি লইয়া দি লক্ষণ টক্ষণ বালা না, আপনি যে বন্ড এটা বুঝ যাচ্ছে। আমি যাই আমার মতো, আপনি আপনার মতো যাইন গা।
কস কি এখন যদি ধরা পড়ি তা কি অবস্থাটা হইব, কই যাই আমরা?
তাইলে বাবা এটা আমি জানি, এটা আপনি দেখুন যে
মানে ঠিক আছে, আমি দেখাম নে। কোন পর্যন্ত আইছে
ওই যে দেখুন, আপনি চাই দেখুন কোন দিকে আইছে।
রাস্তা মাপ তাড়াতাড়ি।
এ ভন্ড বাবা,
বন্ড বাবা।
এটা চোর মানে ভন্ড বাবা, আরে ধর, ভন্ড বাবা ধর।
তুই কে যাবি? No, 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 no.